হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, কি বৃষ্টি আর কি বৃষ্টি, সারা রাত তো বৃষ্টি হয়েছে হয়েছে, আর এখনও অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো চারদিকে পরিবেশটা কীরকম একটা নিস্তব্ধ, সুমসুম, আর শুধু বৃষ্টি শুধু শব্দ, বৃষ্টি শুধু শব্দ, কি ভালো লাগে। আর এই যে দেখো পাশে ডোবাটা না, এই ডোবাটা কিন্তু পুরো ভরে গেছে জলে। এটা কিন্তু এখানে বাড়িঘর হবে, কিন্তু এখন না হলে পরে হবে। কিন্তু এটা একটা ডোবা টাইপের, এখানে অনেকটা মাটি ফেলতে হবে। দেখো আমার ঘরের পাশে ঘরের কর্নারে একদম জল উঠে গেছে। আর এই দেখো আমার উঠানে পুরো জল জমে গেছে, এখানে থানকুনি গাছ আছে, সেগুলো সব জলে ডুবে গেছে। আর কি বৃষ্টি হচ্ছে, সারা রাত অঝরে বৃষ্টি হচ্ছে, সকালে উঠে দেখি এখনও অঝরে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই বলো। আর দেখো পাশের বাড়ির ছাদ থেকে দেখো জল পড়ছে, কীভাবে গল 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 করে জল পড়ছে। আর দেখছো মনে হয় যেন পুরো সাগর, হ্যাঁ পুরো সমুদ্রের মতো ডুবু ডুবু হয়ে গেছে। আর দেখো আর যদি দুদিন বৃষ্টি হয় এইভাবে এইভাবে আমাদের 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, যদি আরও এইভাবে 2 দিন যদি টানা বৃষ্টি হয় আমাদের কলের সাতালে পুরো জল উঠে যাবে। জানি না কত বৃষ্টি হবে। হ্যাঁ, আর দেখো গাছপালাগুলো এইভাবে যদি এত বৃষ্টি হয় গাছপালা কী হবে তা কে জানি। আর দেখো আকাশটা পুরো ভার হয়ে রয়েছে, যে কত যে ভার হয়েছে, ওর যে কত রাগ হয়েছে, শুধু অঝরে কেঁদে যাচ্ছে। হ্যাঁ, আকাশটা শুধু অঝরে কেঁদে যাচ্ছে, ওর কত দুঃখ কত কষ্ট শুধু অঝরে কেটে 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 যাচ্ছে, কেঁদে যাচ্ছে। তো যাই হোক, তুমি আর কেঁদো না গো, অনেক কেঁদেছো, আর কাঁদো না, এবার মানুষকে একটু শান্তি দাও। তবে বৃষ্টি না হইলেও নয়, আবার বৃষ্টি হইলেও সত্যি জ্বালা, বৃষ্টি না হইলেও জ্বালা। বৃষ্টি যদি না হয় তাহলে চাষিদের সত্যি খুব কষ্ট হয় চাষবাস করতে, ফসল ভালো হয় না। আর এত অঝরে বৃষ্টি হচ্ছে যার জন্য চাষবাসেরও ক্ষতি হয়ে যাচ্ছে, মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে। তো বৃষ্টি তুমি আর হয়েও না গো, এবার থেমে যাও। তো তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।